আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
হামাস ৫ শর্ত মানলে গাজায় হামলা বন্ধ করবে ইসরায়েল। ইসরায়েলের শর্ত মেনে নেওয়া ছাড়া গাজা হামলা বন্ধের আর কোনো পথ খোলা নেই বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমা দেশগুলোর প্রায় ৩০ জন নেতা। ইরানের সশস্ত্র বাহিনীর পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করেছেন খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার মেজর জেনারেল আবদুল্লাহি। গাজা যুদ্ধ ও ইসরায়েলের দখলদারির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি তদন্তে সহযোগিতা করার অভিযোগে তিনটি শীর্ষস্থানীয় ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের পর উদ্ধার কর্মীরা এখনও ঘরবাড়ির ধ্বংসস্তূপ থেকে মরদেহ খুঁজে বের করেছেন। এ পর্যন্ত সর্বশেষ মৃতের সংখ্যা ২,২০৫ জনে দাঁড়িয়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন ভণ্ডুল হয়ে দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে, হানাহানি ও সংঘাত ছড়িয়ে পড়বে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাস ৫ শর্ত মানলে গাজায় হামলা বন্ধ করবে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় সংঘাত বন্ধে একটি বিস্তৃত চুক্তি করতে প্রস্তুত হামাস। এই চুক্তি অনুযায়ী উপত্যকাটিতে বন্দী থাকা সব জিম্মিকে মুক্তি দিবে তারা। বিনিময়ে সমঝোতার ভিত্তিতে ইসরায়েলের কারাগার থেকে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। তবে হামাসের এমন প্রস্তাব মানতে রাজি নয় ইসরায়েল সরকার। গাজায় হামলা বন্ধে উল্টো ৫টি শর্ত দিয়েছে তারা। গতকাল বুধবার হামাস ওই চুক্তির কথা জানায়। কয়েকদিন আগে গাজায় বন্দী থাকা জীবিত ২০ জিম্মির সবাইকে মুক্তি দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের পর চুক্তির বিষয়টি সামনে আনল তারা। এর আগে গত মাসে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছিল হামাস। এ সময় অর্ধেক জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছিল তারা। তবে ওই প্রস্তাব নিয়ে এখনও কিছু জানায়নি ইসরায়েল। বুধবার হামাসের এক বিবৃতিতে বলা হয়, গত মাসে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এখনও ইসরায়েলের জবাবের অপেক্ষায় রয়েছে তারা।
ইউক্রেনের নিরাপত্তা নিয়ে মিত্রদের সঙ্গে বৈঠক জেলেন্সকির। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমা দেশগুলোর প্রায় ৩০ জন নেতা। আজ বৃহস্পতিবার ফ্রান্সের রাজধানী প্যারিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সরাসরি ও ভিডিও কলের মাধ্যমে যুক্ত হয়েছিলেন ওই নেতারা। ইউক্রেনের নিরাপত্তা নিয়ে সহায়তা আগ্রহী দেশগুলিকে একত্রে বলা হচ্ছে কোয়ালিশন অফ উইলিং। এই দেশগুলোর সদস্যরাই মূলত আজকের বৈঠকে অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে ইউরোপের বড় দেশগুলো ছাড়াও অস্ট্রেলিয়া, কানাডা ও জাপানের নেতারা রয়েছেন। তবে যুক্তরাষ্ট্রকে এই দলে রাখা হয়নি। যুদ্ধ শেষে রাশিয়া যেন আবার ইউক্রেনে হামলা না চালায়, সে সময় ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দিতে দফায় দফায় বৈঠক করেছেন এই দেশগুলোর নেতারা। তবে এমন কোনো নিরাপত্তা নিশ্চয়তার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন চাচ্ছেন তারা। তবে এখনও এ নিয়ে কিছু বলেননি ট্রাম্প। ফলে এই প্রক্রিয়া থমকে গেছে। পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করল ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সশস্ত্র বাহিনীর পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করেছেন খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার। বৃহস্পতিবার এক্সের সাবেক টুইটারে দিয়ে এক বার্তায় খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার মেজর জেনারেল আবদুল্লাহি এ ঘোষণা দেন। তিনি বলেন, চাপিয়ে দেয়া ১২ দিনের যুদ্ধে জায়নিস্ট শত্রু এবং যুক্তরাষ্ট্রকে তাদের বৈরী লক্ষ্য পূরণের পথে ব্যর্থ করেছে। ইরানিদের ঐক্যের কারণে এটা সম্ভব হয়েছে। তিনি বলেন, সশস্ত্র বাহিনী সবসময় দেশের নিরাপত্তা, জাতীয় স্বার্থ এবং ইসলামী বিপ্লবের অর্জন রক্ষায় পূর্ণ প্রস্তুত থাকে। আজকের দিনে সাম্প্রতিক যুদ্ধের তুলনায় ইরানের সেনারা আগের চেয়ে আরও প্রস্তুত, আরও বেশি সক্ষমতা অর্জন করেছে। মেজর জেনারেল আবদুল্লাহি আরও জানান, শত্রুপক্ষ বর্তমানে দেশের ভিতরে মনস্তাত্ত্বিক ও গণমাধ্যম যুদ্ধের মাধ্যমে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, অথচ তারা নিজস্ব অভ্যন্তরীণ, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে গুরুতর সমস্যার মুখোমুখি। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের প্রমাণ দেয়ায় তিন ফিলিস্তিনি সংস্থার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। গাজা যুদ্ধ ও ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি তদন্তে সহযোগিতা করার অভিযোগে তিনটি শীর্ষস্থানীয় ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র।
সংস্থাগুলো হল রামাল্লাহ ভিত্তিক আল হক, আল গাজা নগর ভিত্তিক Palestinian Centre for Human Rights PCHR O Al Mizan Centre for Human Rights। গতকাল বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার তালিকায় সংস্থাগুলোর নাম যুক্ত করা হয়। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, এসব সংস্থা ইসরায়েলের সম্মতি ছাড়াই দেশটির নাগরিকদের বিরুদ্ধে আইসিসির তদন্ত, গ্রেফতার ও বিচার প্রক্রিয়ায় সরাসরি যুক্ত ছিল। এ কারণেই সংস্থাগুলিকে নিশানা করা হয়েছে। আফগানিস্তানে ভূমিকম্পে নিহত বেড়ে ২২০৫, খোলা আকাশের নিচে মানুষ। আফগানিস্তানের পূর্ব অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের পর উদ্ধারকর্মীরা এখনও ঘরবাড়ির ধ্বংসস্তূপ থেকে মরদেহ খুঁজে বের করছেন। এ পর্যন্ত সর্বশেষ সরাসরি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ২২০৫ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন অন্তত ৩৬৪০ জন। দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এখনও সব জায়গায় ত্রাণ পৌঁছাতে পারেনি। ভূমিকম্পের কয়েকদিন পর গতকাল বৃহস্পতিবারও বেঁচে থাকা মানুষজনকে উদ্ধারে এবং ত্রাণ পৌঁছে দিতে বেগ পেতে হয়। গত রোববার রাতে পাকিস্তান সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলে ৬.০ মাত্রার ভূমিকম্প আঘাত আনে। সাম্প্রতিক বছরগুলোয় দারিদ্র্য পীড়িত আফগানিস্তানে এটি অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। ফেব্রুয়ারি নির্বাচন ভণ্ডুল হয়ে দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন ভণ্ডুল হলে দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে, হানাহানি ও সংঘাত ছড়িয়ে পড়বে, বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা বিপর্যয় হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা স্বয়ং যখন নির্বাচন বানচালের আশঙ্কা ব্যক্ত করেন, তখন বোঝা যায় পরিস্থিতি ভালো নয়। তিনি কারা নির্বাচন বানচাল করতে চায় দেশবাসীকে সে ব্যাপারে সতর্ক করতে সরকারের প্রতি আহ্বান জানান। তিনি আরও বলেন, নির্বাচন অনুষ্ঠানে সরকারের রাজনৈতিক দলসহ সবাইকে আস্থার মধ্যে নিতে পারলে কোনো পরশক্তি নির্বাচন ভণ্ডুল করতে পারবে না।